জীবন থেকে কেউ চলে গেলে আমরা ওই মানুষটার জন্য যতটা কষ্ট পাই, তার থেকে বেশি কষ্ট পাই সেই মানুষটার জন্য। অভ্যাস খুব একটা খারাপ জিনিস। চলে যাওয়া মানুষটা আমাদের যতটা কাঁদায়, তার থেকে বেশি কাঁদায় ওর স্মৃতি। সকাল থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত তার সাথে কাটানো স্মৃতিগুলো আমাদের মন খারাপ করিয়ে দেয়। মানুষ হারানোর যন্ত্রণা যতটা হয়, তার থেকে বেশি যন্ত্রণা হয় স্মৃতি কিংবা অধিকার হারানোর জন্য। কেউ ছেড়ে চলে গেলে যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় ওই মানুষটাকে পাবো না ভেবে। হারানোর মানুষটার জন্য যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় তাকে অন্য কারো হয়ে যেতে দেখলে। অধিকার হারানোর কষ্টটা বেশি কঠিন। মানুষ পিছু ছেড়ে দিলে স্মৃতি কিংবা অভ্যাস কখনো পিছু ছেড়ে দেয় না, লেগে থাকে ছায়ার মতন। চলে যাওয়া মানুষটার জায়গায় অন্য একটা মানুষকে নিয়ে আসা যায়, তার থেকে নতুন করে কষ্ট হলেও সব কিছু মানিয়ে নেওয়া যায়। কিন্তু পুরনো মানুষটার সাথে কাটানো স্মৃতি কিংবা অভ্যাসগুলো নতুন মানুষটার সাথে কিছুতেই কাটানো যায় না। মানুষ হারিয়ে যায় ঠিকই, কিন্তু স্মৃতি কিংবা অভ্যাসগুলো ভোলা যায় না। প্রিয় মানুষটাকে হারিয়ে মানুষ যতটা না কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় তার প্রিয় মানুষটার জন্য। স্মৃতিগুলোকে ভুলতে না পেরে মানুষ হারিয়ে যাওয়ার সাথে সাথে যদি স্মৃতিগুলো হারিয়ে যেত, যদি অভ্যাসগুলো চেঞ্জ হয়ে যেত, কেউ কারোর জন্য কষ্ট পেত না। তবুও মানুষ না চাইলেও কারো না কারো কাছে অভ্যাসে পরিণত হয়, কারো না কারো মায়ায় আটকে যায়, নতুন কারো স্মৃতি নিয়ে বেঁচে থাকতে শুরু করে। সম্ভব মানুষ স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকতে পছন্দ করে, হোক নতুন কিংবা পুরনো সে। তবুও মানুষ অভ্যাস থেকে নিজেকে মুক্তি রাখতে পারে না। কারো অভ্যাসে পরিণত হয়ে যেতে নেই, কারো মায়ায় নিজেকে আটকে ফেলতে নেই, কারোর সাথে খুব বেশি স্মৃতি রাখতে নেই। জীবনে ভালো থাকতে হলে নিজেকে মাঝে মাঝে সবাইকার আড়ালে রাখতে হয়, নিজেকে ভালোবাসতে হয়। কারো মায়ায় আটকে গেলে, কারো অভ্যাসে পরিণত হয়ে গেলে সেখান থেকে বের হওয়া ভীষণ কঠিন আর ভীষণ কষ্ট। যে তোমাকে সত্যি ভালোবাসে, সে কখনো তোমাকে নিজেই ছেড়ে যাবে না। হ্যাঁ, এটাই সত্যি। তুমি বদলেছো তোমার পরিবারের জন্য, আর আমি বদলেছি তোমার মিথ্যে অভিনয়ের ভালোবাসার জন্য।